দাদা ভাই, দিদি বৌদি, কাকিমা মাসিমারা, ছোট ছোট সোনামণিরা, খোকা বাবুরা, চলে এসেছে আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্র। এখন আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার বাড়ির দরজার সামনে। আর আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্রে পেয়ে যাবেন বিভিন্ন রকমের যাবতীয় বিভিন্ন ধরনের আচার। মনে রাখবেন, পেয়ে যাবেন একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি কুলের আচার। হ্যাঁ, বৈরের আচার বা কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন তেঁতুলের আচার, তেঁতুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। আমের আচার আমাদের কাছে বড় প্যাকেটও পাওয়া যায়, দাম মাত্র 75 টাকা। এছাড়া পেয়ে যাবেন, আসুন দিদি বৌদি, কাকিমা মাসিমারা, দাদা ভাই বড়দা, চলে আসুন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাচ্ছেন একেবারে টক ঝাল মিষ্টি আচার। এই আচার একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। আপনি যে কোনো সময় খেতে পারেন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। আহ কি টেস্ট, একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি আচার। বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। এই যে দিদি বৌদি, এই যে দিদিরা, ছোট ছোট সোনামণি খোকা বাবুরা, দাদা ভাই, দূরে দাঁড়িয়ে আর কি ভাবছেন? আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন আর একবার খেয়ে দেখুন। একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একেবারে টক ঝাল মিষ্টি আচার পাচ্ছেন, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার। আপনি যে কোনো সময় যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। পেয়ে যাবেন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন একেবারে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের বড় আচারের প্যাকেট পাবেন মাত্র 75 টাকা দাম। আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে। এই যে দাদা দিদি বৌদি কাকিমারা, আসুন, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। এত টেস্ট, এত ভালো এই আচার। আসুন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান, একেবারে টক ঝাল মিষ্টি এই আচারগুলো পেয়ে যাচ্ছেন প্রচার গাড়িতে। আসুন, দূরে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা না করে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে।
দাদা ভাই, দিদি বৌদি, কাকিমা, মাসিমারা, ছোট ছোট সোনামণিরা, খোকা বাবুরা, চলে এসেছে আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্র। এখন আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার বাড়ির দরজার সামনে। আর আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্রে পেয়ে যাবেন বিভিন্ন রকমের যাবতীয় বিভিন্ন ধরনের আচার। মনে রাখবেন, পেয়ে যাবেন একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি কুলের আচার। হ্যাঁ, বৈরের আচার বা কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন তেঁতুলের আচার, তেঁতুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। আমের আচার আমাদের কাছে বড় প্যাকেটও পাওয়া যায়, দাম মাত্র 75 টাকা। এছাড়া পেয়ে যাবেন, আসুন দিদি বৌদি, কাকিমা, মাসিমারা, দাদা ভাই, বর্দা, চলে আসুন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাচ্ছেন, একেবারে টক ঝাল মিষ্টি আচার। এই আচার একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। আপনি যে কোনো সময় খেতে পারেন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। আহ, কি টেস্ট, একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি আচার। বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। এই যে দিদি বৌদি, এই যে দিদিরা, ছোট ছোট সোনামণি খোকা বাবুরা, দাদা ভাই, দূরে দাঁড়িয়ে আর কি ভাবছেন? আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন আর একবার খেয়ে দেখুন। একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একেবারে টক ঝাল মিষ্টি আচার পাচ্ছেন, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার। আপনি যে কোনো সময় যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। পেয়ে যাবেন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন একেবারে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের বড় আচারের প্যাকেট পাবেন মাত্র 75 টাকা দাম। আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে। এই যে দাদা, দিদি, বৌদি, কাকিমারা, আসুন, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। এত টেস্ট, এত ভালো এই আচার। আসুন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান, একেবারে টক ঝাল মিষ্টি এই আচারগুলো পেয়ে যাচ্ছেন প্রচার গাড়িতে। আসুন, দূরে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা না করে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে।
দাদা ভাই, দিদি বৌদি, কাকিমা, মাসিমারা, ছোট ছোট সোনামণিরা, খোকা বাবুরা, চলে এসেছে আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্র। এখন আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার বাড়ির দরজার সামনে। আর আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্রে পেয়ে যাবেন বিভিন্ন রকমের যাবতীয় বিভিন্ন ধরনের আচার। মনে রাখবেন, পেয়ে যাবেন একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি কুলের আচার। হ্যাঁ, বৈরের আচার বা কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন তেঁতুলের আচার, তেঁতুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। আমের আচার আমাদের কাছে বড় প্যাকেটও পাওয়া যায়, দাম মাত্র 75 টাকা। এছাড়া পেয়ে যাবেন, আসুন দিদি বৌদি, কাকিমা, মাসিমারা, দাদা ভাই, বড়দা, চলে আসুন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাচ্ছেন, একেবারে টক ঝাল মিষ্টি আচার। এই আচার একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। আপনি যে কোনো সময় খেতে পারেন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। আহ, কি টেস্ট, একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি আচার। বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। এই যে দিদি বৌদি, এই যে দিদিরা, ছোট ছোট সোনামণি খোকা বাবুরা, দাদা ভাই, দূরে দাঁড়িয়ে আর কি ভাবছেন? আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন আর একবার খেয়ে দেখুন। একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একেবারে টক ঝাল মিষ্টি আচার পাচ্ছেন, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার। আপনি যে কোনো সময় যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। পেয়ে যাবেন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন একেবারে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের বড় আচারের প্যাকেট পাবেন মাত্র 75 টাকা দাম। আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে। এই যে দাদা, দিদি, বৌদি, কাকিমারা, আসুন, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। এত টেস্ট, এত ভালো এই আচার। আসুন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান, একেবারে টক ঝাল মিষ্টি এই আচারগুলো পেয়ে যাচ্ছেন প্রচার গাড়িতে। আসুন, দূরে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা না করে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে।
দাদা ভাই, দিদি বৌদি, কাকিমা, মাসিমারা, ছোট ছোট সোনামণিরা, খোকা বাবুরা, চলে এসেছে আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্র। এখন আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার বাড়ির দরজার সামনে। আর আমাদের প্রচার গাড়ি প্রচার কেন্দ্রে পেয়ে যাবেন বিভিন্ন রকমের যাবতীয় বিভিন্ন ধরনের আচার। মনে রাখবেন, পেয়ে যাবেন একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি কুলের আচার। হ্যাঁ, বৈরের আচার বা কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন তেঁতুলের আচার, তেঁতুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। আমের আচার আমাদের কাছে বড় প্যাকেটও পাওয়া যায়, দাম মাত্র 75 টাকা। এছাড়া পেয়ে যাবেন, আসুন দিদি বৌদি, কাকিমা, মাসিমারা, দাদা ভাই, বর্দা, চলে আসুন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাচ্ছেন, একেবারে টক ঝাল মিষ্টি আচার। এই আচার একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। আপনি যে কোনো সময় খেতে পারেন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। আহ, কি টেস্ট, একেবারে টেস্টফুল টক ঝাল মিষ্টি আচার। বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার আমাদের প্রচার গাড়িতে পেয়ে যাবেন। এই যে দিদি বৌদি, এই যে দিদিরা, ছোট ছোট সোনামণি খোকা বাবুরা, দাদা ভাই, দূরে দাঁড়িয়ে আর কি ভাবছেন? আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন আর একবার খেয়ে দেখুন। একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। একেবারে টক ঝাল মিষ্টি আচার পাচ্ছেন, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আচার। আপনি যে কোনো সময় যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান। পেয়ে যাবেন কুলের আচার। হ্যাঁ, কুলের আচার পাবেন মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাচ্ছেন একেবারে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার মাত্র 5 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন লঙ্কার আচার মাত্র 10 টাকা প্যাকেট। পেয়ে যাবেন আমের বড় আচারের প্যাকেট পাবেন মাত্র 75 টাকা দাম। আসুন প্রচার গাড়ি প্রচার কেন্দ্র লক্ষ্য করে। এই যে দাদা, দিদি, বৌদি, কাকিমারা, আসুন, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে। এত টেস্ট, এত ভালো এই আচার। আসুন, ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, খালি মুখে খান, একেবারে টক ঝাল মিষ্টি এই আচারগুলো পেয়ে যাচ্ছেন প্রচার গাড়িতে। আসুন, দূরে দাঁড়িয়ে আর চিন্তা ভাবনা না করে একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করবে।